I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিমার্জিত যে কারিকুলাম দু হাজার পঁচিশ সালের, সেই কারিকুলামের অনুশীলনী এক পয়েন্ট দুই এর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান নির্ণয় করব। তো তার আগে আমরা তার পেছনের কিছু সংজ্ঞা দেখে আসবো। তো এখানে দেখো এক পয়েন্ট পাঁচ সাত পেজের বলছে মৌলিক ও যৌগিক সংখ্যা। তো এখানে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা কাকে বলে সেটা দেখি আমরা। দেখো এখানে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা বলছে যে আট এবং পনেরো দুইটি স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে আট সমান আটের যে গুণনীয়কগুলো সেগুলো নির্ণয় করলাম এবং পনেরোর দুটো গুণনীয়ক নির্ণয় করলাম। এখন দেখো বলছে এখানে যে লক্ষ্য করি আটের গুণনীয়কগুলো এক দুই চার আট এবং পনেরোর গুণনীয়কগুলো এক তিন পাঁচ পনেরো। দেখা যাচ্ছে যে আট এবং পনেরোর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই আট এবং পনেরো কী হবে? সংখ্যাদ্বয় পরস্পর সমমৌলিক হবে। আবার বলছে যে আবার দশ একুশ ও একশো তেতাল্লিশের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অতএব সংখ্যাগুলো কি পরস্পর সমমৌলিক। এখানে বলছে দেখো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হলে সংখ্যাগুলো কী হবে? পরস্পর সমমৌলিক হবে। তো এখানে কিছু কাজ দেওয়া হচ্ছে, তো আমরা যখন অনুশীলনের অঙ্কগুলো সমাধান করব তখন এগুলো তোমরা অবশ্যই পারবে। এখানে কি আছে, দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা নির্ণয় করো, আর মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা এবং এক ব্যতীত কোনো গুণনীয়ক থাকবে না, তো সেটা আমরা দেখব পরে। আর একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করো, তো এটাও পারবে। আর নিচের জোড়া সংখ্যাগুলো কোনগুলো সমমৌলিক সেটা নির্ণয় করো, তো এটাও তোমরা অবশ্যই পারবে। তো এবার আসি বিভাজ্যতা। তো এখানে বলছে দেখো দুই দ্বারা বিভাজ্য। তো কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি যদি শূন্য অথবা জোড় সংখ্যা হয়, একক স্থানীয় অঙ্ক কত? এখানে দেখো আছে যে দুই চার শূন্য দুই ছয় বা আট, তাহলে এখানে যে কোনো একটি সংখ্যা দেখো এখানে আছে যে চোদ্দো, তাহলে চোদ্দোর যে একক স্থানীয় অঙ্ক হচ্ছে চার, তাহলে একক স্থানীয় অঙ্ক যদি দুই চার বা জোড় অথবা শূন্য হয়, তাহলে এখানে বলছে কি যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা জোড় সংখ্যা হলে প্রদত্ত সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। এবার দেখি চার দ্বারা বিভাজ্য সংখ্যা। চার দ্বারা বিভাজ্য সংখ্যা কী হবে? কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। অথবা আবার বলছে যে একক ও দশক উভয় স্থানের অঙ্ক শূন্য হলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। তো দেখো এখানে যে সংখ্যাটি আছে তিন পাঁচ এক দুই অর্থাৎ তিন হাজার পাঁচশো বারো, এই সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক হচ্ছে বারো, যেটি চার দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাটি কি চার দ্বারা বিভাজ্য হবে। আবার যদি একক ও দশক স্থানের অঙ্ক শূন্য হয় তাহলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এবার আসি পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা। হচ্ছে কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক শূন্য বা পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। এবার আসি তিন দ্বারা বিভাজ্য সংখ্যা। তিন দ্বারা বিভাজ্য সংখ্যার ক্ষেত্রে বলছে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। এবং সর্বশেষ আছে ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা।
তো বলছে যারা আবার যে যে কোনো সংখ্যা দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। আর সর্বশেষে নয় দ্বারা বিভাজ্য সংখ্যা। তো নয় দ্বারা বিভাজ্য হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো প্রথমে আসি এক দাগ আর দুই দাগে। তো এক দাগে বলছে কি তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো, আর দুই দাগে সহমৌলিক জোড়া নির্ণয় করতে হবে, কোনগুলো এখান থেকে সহমৌলিক। তো দেখো এখানে অনুশীলনী এক পয়েন্ট দুই এক দাগে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি এবং সাতষট্টি। তো এগুলো কেন মৌলিক সংখ্যা? কারণ কি এখানে দেখো একত্রিশকে যদি আমরা উৎপাদকে ভাঙি তাহলে এক এবং একত্রিশ ছাড়া আর কোনো উৎপাদক নেই। আবার যদি সাঁইত্রিশকে উৎপাদকে ভাঙি তাহলে এক এবং সাঁইত্রিশ ছাড়া কোনো অন্য কোনো উৎপাদক নেই। তো এখানে প্রত্যেকটা সংখ্যার ওই সংখ্যা এবং এক ছাড়া কোনো উৎপাদক নেই। তো এই কারণে এই সংখ্যাগুলো কি মৌলিক সংখ্যা। এবার দুই নঙে আসি। দুই নঙের কয় আছে প্রথমে যে সাতাশ এবং চুয়ান্ন। তাহলে দেখো সাতাশ আর চুয়ান্ন যদি উৎপাদকে ভাঙি তাহলে এখানে হচ্ছে এক, তিন, নয়, সাতাশ এবং চুয়ান্ন হচ্ছে এক, দুই, তিন, ছয়, নয়, আঠারো, সাতাশ এবং চুয়ান্ন। দেখো এখানে যে সাতাশের মধ্যে তিন আছে, এর মধ্যে তিন আছে, এর মধ্যে এক এক তো সবার থাকবে, বলেছে এক ছাড়া অন্য কোনো সংখ্যা। তো এখানে দেখো এখানে সাতাশ আছে, এখানে সাতাশ আছে, আবার এখানে নয় আছে, এখানেও নয় আছে। তো দেখো এখানে বলছে যে সাতাশ ও চুয়ান্ন এর মধ্যে এক ছাড়াও আরও কয়টি? তিনটি। কি কি আছে? তিন, নয় আর সাতাশ। আরও তিনটি সাধারণ গুণনীয়ক তিন, ছয়, সরি এখানে তিন ছয় না তিন নয় হবে এখানে, তাহলে তিন নয় ও সাতাশ আছে, তাই সাতাশ ও চুয়ান্ন পরস্পর সমমৌলিক নয়। ঠিক একইভাবে দেখো খ নম্বরে তেষট্টি এবং একানব্বই, তেষট্টিকে উৎপাদকে ভাঙলে এক, তিন, সাত, নয়, একুশ, তেষট্টি এবং একানব্বইকে ভাঙলে এক, সাত, তেরো আর একানব্বই। তো এখানে দেখো এখানে এক এক তো থাকবে, সাথে এখানে সাত আছে, এখানে কি আছে সাত আছে। তো সাত সাত যেহেতু আছে তাহলে এটা কি হবে না, সমমৌলিক হবে না। এখানে বলছে তেষট্টি ও একানব্বই এর মধ্যে এক ছাড়াও আরও একটি সাধারণ গুণনীয়ক সাত আছে, তাই তেষট্টি ও একানব্বই পরস্পর সমমৌলিক নয়। এবার আসি আমরা গ নঙে। তো গ নঙে দেখো বলছে যে একশো উননব্বই দুশো দশ। তো একশো উননব্বইকে ভাঙলে কি হলো এক, তিন, সাত, নয়, একুশ, সাতাশ, তেষট্টি, একশো উননব্বই। আর এখানে দুশো দশকে ভাঙলে এইগুলো হচ্ছে। তো এর মধ্যে দেখো বলছে যে একশো উননব্বই ও দুশো দশের মধ্যে এক ছাড়াও আরও অনেক সাধারণ গুণনীয়ক আছে। যেমন দেখো এখানে এখানে তিন আছে, এখানেও কি আছে তিন আছে, আবার এখানে সাত আছে, এখানেও সাত আছে। তো এইগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। তো সাধারণ গুণনীয়ক এক একটার বেশি, অর্থাৎ এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকতে পারবে না। তো এখানে যেহেতু একাধিক আছে তাই এই সংখ্যা দুটি, তাই একশো উননব্বই দুশো দশ পরস্পর সহমৌলিক নয় হবে। এটা কী হবে? সমমৌলিক নয়। এবার আসি আমরা ঘ নঙে।
ঘ নঙে বলছে দেখো বান্ন সাতানব্বই, তাহলে বান্নকে ভাঙলে এক গুণ বান্ন দুই সাতাশ চার আর তেরো, আর সাতানব্বইকে ভাঙলে হচ্ছে এক গুণ সাতানব্বই। যেহেতু সাতানব্বই একটা মৌলিক সংখ্যা তাই এক আর সাতানব্বই ছাড়া কোনো উৎপাদক নেই। তাহলে এখানে বান্ন ও সাতানব্বইয়ের মধ্যে দেখো এখানে এক ছাড়া অন্য কোনো সাধারণ যে গুণনীয়ক সেটা নেই, তাহলে এক ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই বান্ন সাতানব্বই সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক। এবার তিন নঙে বলছে যে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। তো ক দাগে যে সংখ্যাগুলো আছে ক নঙে সেগুলো তিন দ্বারা, খ নঙে চার দিয়ে, গ নঙে ছয় দিয়ে এবং ঘ ঘ দাগে বলছে ঘ নঙে নয় দিয়ে বিভাজ্য কিনা সেগুলো নির্ণয় করতে হবে। তো দেখো প্রথমে তিন দাগের ক নঙে আছে পাঁচশো পঁয়তাল্লিশ এবং ছয় হাজার সাতশো চুয়াত্তর, শেষে আছে আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ। তো এটাকে তিন দ্বারা বিভাজ্য কিনা এগুলো দেখতে হবে। তো আমরা জানি যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি কী হবে, তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো সংখ্যাগুলোর যে সংখ্যা যে অঙ্ক থাকবে সেই অঙ্কগুলো যদি অঙ্কগুলো যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে সেই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। তো দেখো এখন পাঁচশো পঁয়তাল্লিশের অঙ্কগুলোর যোগফল কত, পাঁচ যোগ চার যোগ পাঁচ সমান চোদ্দো, চোদ্দোটা কি তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটাও এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য নয়। আর ছয় হাজার সাতশো চুয়াত্তর এর অঙ্কগুলোর যোগফল হচ্ছে চব্বিশ, এই চব্বিশ হচ্ছে তিন দ্বারা বিভাজ্য, তিন আটা চব্বিশ। এবং শেষে আছে আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ, এই অঙ্কগুলোর যোগফল একুশ, যা তিন দ্বারা বিভাজ্য। তাহলে এখানে ছয় হাজার সাতশো চুয়াত্তর এবং আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ এই সংখ্যা দুটি তিন দ্বারা বিভাজ্য, আর পাঁচশো পঁয়তাল্লিশ তিন দ্বারা বিভাজ্য নয়। তো এখানে দেখো পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয় এবং ছয় হাজার সাতশো চুয়াত্তর ও আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ সংখ্যা দুইটি তিন দ্বারা বিভাজ্য। খ নংয়ে আমাদেরকে দেখতে হবে এগুলো চার দ্বারা বিভাজ্য কিনা। তো দেখো আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আবার একক ও দশক স্থানীয় উভয় স্থানের অঙ্ক শূন্য হলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। তো যে তিনটে সংখ্যা দেওয়া আছে দেখো আট হাজার পাঁচশো বিয়াল্লিশ, দুই হাজার একশো চুরাশি এবং পাঁচ হাজার দুইশো চুয়াত্তর, কোনোটাই একক আর দশক স্থান অঙ্ক শূন্য নেই। তো এখানে আমরা দেখব যে একক আর দশক স্থান অঙ্ক চার দ্বারা বিভাজ্য কিনা। তো দেখো এখানে আট হাজার পাঁচশো বিয়াল্লিশ এর একক ও দশক স্থানীয় অঙ্ক বিয়াল্লিশ, যা কি চার দ্বারা বিভাজ্য নয়, কারণ চার চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ, চার এগারো চুয়াল্লিশ হয়, তো বিয়াল্লিশ চার দ্বারা বিভাজ্য নয়। এবার আসি একুশশো চুরাশি, দুই হাজার একশো চুরাশি এর একক ও দশক স্থানীয় অঙ্ক চুরাশি, যেটা চার দ্বারা বিভাজ্য। তো চুরাশিকে চার দ্বারা বিভাজ্য হলে একুশ হয়, চার একুশ চুরাশি। এরপর আসি পাঁচ হাজার দুশো চুয়াত্তর এর একক ও দশক স্থানীয় অঙ্ক চুয়াত্তর, যা চার দ্বারা বিভাজ্য নয়।
তাহলে দেখো এখানে দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, কিন্তু এই প্রথমটা অর্থাৎ আট হাজার পাঁচশো বিয়াল্লিশ এবং পাঁচ হাজার দুশো চুয়াত্তর সংখ্যা দুটি চার দ্বারা বিভাজ্য নয়। গ নংয়ে দেখতে হবে যে সংখ্যা সংখ্যাগুলো ছয় দ্বারা বিভাজ্য কিনা। তো দেখো আমরা জানি কোনো সংখ্যা দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি কী হবে? ছয় দ্বারাও বিভাজ্য হবে। আবার কোনো সংখ্যার একক স্থানে অঙ্কটি শূন্য অথবা জোড় সংখ্যা হলে প্রদত্ত সংখ্যাটি কি দুই দ্বারা বিভাজ্য, আর ওই সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও কী হবে? তিন দ্বারা বিভাজ্য হবে। তো দেখো এখানে গ নম্বরে অঙ্ক সংখ্যা আছে দুই হাজার একশো চুরাশি, এক হাজার চুয়াত্তর এবং সাত হাজার আটশো বত্রিশ। সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্কগুলো কি আছে? জোড় আছে, কিন্তু যে সাত সাত হাজার আটশো বত্রিশ অর্থাৎ শেষের সংখ্যাটি, এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য নয়। দেখো এখানে এই দুই হাজার একশো চুরাশি এবং এক হাজার চুয়াত্তর এই সংখ্যা দুটোর যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করলে সেটি তিন দ্বারা বিভাজ্য হবে। তো সেটা আমি দেখিয়ে দিইনি, সেটা তোমরা ক নম্বরের মতো করবে। কিন্তু যে সাত হাজার আটশো বত্রিশ এই সংখ্যার অঙ্কগুলো যোগ করলে যোগফল তিন দ্বারা বিভাজ্য নয়। সুতরাং দেখো এখানে লিখেছি কিন্তু সাত হাজার আটশো বত্রিশ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য নয়, তাই দুই হাজার একশো চুরাশি আর এক হাজার চুয়াত্তর সংখ্যাগুলো ছয় দ্বারা বিভাজ্য, কিন্তু সাত হাজার আটশো বত্রিশ সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়। এবার আসি ঘ নংয়ে। ঘ নংয়ে বলছে নয় দিয়ে বিভাজ্য কিনা। তো দেখো কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটিও কী হবে? নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে ঠিক ক নংয়ের মতো করে পাঁচ হাজার পঁচাত্তরের অঙ্কগুলোর যোগফল সতেরো হয়েছে, যা নয় দ্বারা বিভাজ্য নয়। আবার এক হাজার সাতশো সাঁইত্রিশের অঙ্কগুলোর যোগফল এত আঠারো, যা নয় দ্বারা বিভাজ্য। আর শেষে আছে দুই হাজার একশো তিরানব্বই, এর অঙ্কগুলোর যোগফল কত? পনেরো, যা নয় দ্বারা বিভাজ্য নয়। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে এক হাজার সাতশো সাঁইত্রিশ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য, কিন্তু পাঁচ হাজার পঁচাত্তর এবং দুই হাজার একশো তিরানব্বই সংখ্যা দুইটি চার দ্বারা নয় দ্বারা বিভাজ্য নয়। এবার চার নয় বলছে যে নিচের শূন্য খালিঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো দেখো প্রথমে আছে যে আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি কী হবে? নয় দ্বারা বিভাজ্য হবে। তো ক নং আছে দেখো পাঁচ খালিঘর চার সাত দুই তিন, এর অঙ্কগুলো আমরা যোগফল নির্ণয় করলাম কত হলো? একুশ। তো একুশ সংখ্যাটি কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়। তো একুশ এর পরবর্তী নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কত? সাতাশ। তাহলে তিন নং সাতাশ, এটা নয় দ্বারা বিভাজ্য। তাহলে খালি ঘরে বসবে কি? এই সাতাশ থেকে এই একুশ বাদ যাবে। তাহলে সাতাশ থেকে একুশ বাদ গেলে কত হলো? ছয়। তাহলে এখানে খালি ঘরে যদি আমরা ছয় বসাই তাহলে সেই সংখ্যাটি কী হবে?
নয় দ্বারা বিভাজ্য হবে। এর পরের সংখ্যাটি হতে পারতো ছয়ের সাথে নয় যোগ, তাহলে ছয়ের সাথে নয় যোগ করলে পনেরো হয়, কিন্তু এটা দুটো সংখ্যা এখানে বসবে না, একটাই সংখ্যা বা একটাই অঙ্ক বসবে। তাহলে এখানে বসবে কত? শুধু ছয়। এরপরে খনাং আছে আটশো বারো খালিঘর চুয়াত্তর, এর অঙ্কগুলোর যোগফল কত হয়েছে এখানে বাইশ। তাহলে বাইশের পরবর্তী নয় দ্বারা বিভাজ্য সংখ্যাটিও কত? সাতাশ। তাহলে খালি ঘরে বসবে এই সাতাশ থেকে বাইশ বিয়োগ, অর্থাৎ এখানে বসবে পাঁচ। এবার আসি আমরা গ নংয়ে। তাহলে গ নংয়ে দেখো যে আছে খালি ঘর চার এক পাঁচ সাত আট, এর অঙ্কগুলোর যোগফল কত হলো এখানে পঁচিশ। তাহলে পঁচিশের পরবর্তী নয় দ্বারা বিভাজ্য সংখ্যাটি হচ্ছে সাতাশ, তাহলে খালি ঘরে বসবে একইভাবে সাতাশ বিয়োগ পঁচিশ সমান দুই। ঘ নংয়ে আছে এরপরে যে পাঁচ সাত চার দুই খালি ঘর, এর অঙ্কগুলোর যোগফল কত হয়েছে আঠারো। এই আঠারো সংখ্যাটি কিন্তু বলছে আঠারোর পরবর্তী নয় দ্বারা বিভাজ্য সংখ্যা সাতাশ এবং আঠারো সংখ্যাটিও কি নয় দ্বারা বিভাজ্য। তাহলে যদি আমরা এখানে শূন্য বসাই তাহলে কি হবে, এখানে শূন্য বসালে এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। আবার যদি এখানে আমরা নয় বসাই দেখো তাহলে সাতাশ হচ্ছে পরবর্তী সংখ্যা, তাহলে সাতাশ থেকে আমরা যদি আঠারো বিয়োগ করি তাহলে কত হচ্ছে এখানে নয়, তাহলে এখানে শূন্য অথবা নয় বসবে। তাহলে দেখো এখানে তাহলে খালি ঘরে বসবে আঠারো বিয়োগ আঠারো সমান শূন্য অথবা সাতাশ বিয়োগ আঠারো সমান নয়। দেখো এখানে চার এবং পাঁচ দেখবো, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য, এবং ছয় দাগে বলছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। তাহলে প্রথমে পাঁচ নম্বর দেখি, পাঁচ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সেটা কত হবে, একের পরে চারটা শূন্য। সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত হয়েছে এক, এর পরবর্তী অর্থাৎ একের পরবর্তী তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কত হবে তিন হবে। তাহলে এই সংখ্যাটির সাথে যোগ করতে হবে এই তিনের থেকে এক বিয়োগ, তাহলে দুই হলো। তাহলে এই যে সংখ্যাটি আছে ক্ষুদ্রতম সংখ্যা, এটার সাথে আমরা দুই যোগ করি তাহলে সেটি হবে কি তিন দ্বারা বিভাজ্য। তাহলে দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি এক হাজার সরি দশ হাজার যোগ দুই সমান দশ হাজার দুই, যা তিন দ্বারা বিভাজ্য। তো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এই এক হাজার দুই যেটা ক্ষুদ্রতম তিন দ্বারা বিভাজ্য, এটা হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা যেটা পাঁচ অঙ্কের হবে। এরপর আমাদের ছয় নঙ্গে বলছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে দেখো এখানে যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে, সাতটা নয় হবে। তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নয়। সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত হয়েছে এখানে তেষট্টি। আমরা জানি কোনো সংখ্যা দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি কি হয়, ছয় দ্বারাও বিভাজ্য হয়।
এবার দেখো আবার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা দুই দ্বারা অথবা জোড় সংখ্যা হলে কি হবে? প্রদত্ত সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। আবার কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। এবার দেখি আমরা যে সংখ্যাটি আছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, সেটির অঙ্কগুলোর যোগফল কত? তেষট্টি, যা তিন দ্বারা বিভাজ্য কিন্তু দুই দ্বারা নয়। কি হয়েছে এখানে যে তেষট্টি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিন্তু দুই দ্বারা বিভাজ্য নয়। এর পূর্ববর্তী তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কত? ষাট। বৃহত্তম সংখ্যাটি তাহলে কি হবে এখানে ষাট, যা দুই দ্বারাও বিভাজ্য। তো এখানে একটু লিখে দিতে হবে। দেখো এখানে তাহলে এই যে তেষট্টি, তেষট্টির পূর্ববর্তী তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কত হয়েছে এখানে ষাট, কারণ তিন বিয়োগ করতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যাটি এত থেকে আমরা তিন বিয়োগ করব, যেটা এই যে ছয়টা নয় এবং একটা ছয়, যা দুই দ্বারাও বিভাজ্য। তাহলে অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যাটি কি হবে? ছয়টা নয় একটা ছয়, যা কি হবে ছয় দ্বারা বিভাজ্য, কারণ এই সংখ্যাটি দুই দ্বারাও বিভাজ্য আবার তিন দ্বারাও বিভাজ্য। তো দেখো সর্বশেষে সাত দাগে বলছে যে তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। দেখো তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কত হবে? পঁচাত্তর হাজার তিনশো বিশ। আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক চার দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। আবার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। তো যেহেতু পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক বিশ, যা চার দ্বারা বিভাজ্য, এবং একক স্থানীয় অঙ্ক শূন্য, সুতরাং এটি পাঁচ দ্বারাও বিভাজ্য। তাহলে ওখানে কি বলতে হবে যে তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য। আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।